আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তীব্র শীতের রাতে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে যেন আগুন ছড়ালেন লিওনেল মেসি, মিয়ামির জয়। দুর্দান্ত হ্যাটট্রিকে সিটির বিদায় ঘণ্টা বাজালেন এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে ম্যাচে প্রকাশ্যে রেফারিকে ঘুষ, ভাইরাল ভিডিও। পরাজয়ের পর বললেন কিছুই চিরস্থায়ী নয়, বাজে সময়ে গার্দিওলা যেন দার্শনিক। এবার নিষিদ্ধই হলেন বেলিংহাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তীব্র শীতের রাতে চিলড্রেন্স মার্সি পার্কে যেন আগুন ঝরালেন লিওনেল মেসি। দুর্দান্ত স্কিলে প্রতিপক্ষকে পরাস্ত করে অসাধারণ এক গোল করলেন ইন্টার মায়ামির অধিনায়ক, যা তাদের এনে দিল কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের প্রথম লেগে স্পোর্টিং কানসাস সিটির বিপক্ষে এক শূন্য গোলের গুরুত্বপূর্ণ জয়। প্রচন্ড ঠান্ডায় জমে থাকা মাঠে মেসির এই গোল যেন ইন্টার মায়ামির জন্য উষ্ণতা এনে দিল। ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে বার্সেলোনা যুগের সতীর্থ সার্জিও বুস্কেটসের চোখ ধাঁধানো এক লফট পাস বক্সের মধ্যে পান মেসি। অভিজ্ঞতার ছাপ রেখে প্রথম ছোঁয়াতেই বল নিয়ন্ত্রণে নিয়ে প্রতিপক্ষ ডিফেন্ডারকে পরাস্ত করেন। এরপর তার তুলনামূলক দুর্বল ডান পায়ে নেওয়া শট চলে যায় গোলরক্ষকের ধরা ছোঁয়ার বাইরে, খুঁজে নেয় জালের একদম কোণা। মেসির গোলের পরেই কানসাস স্টেডিয়ামে নেমে আসে স্তব্ধতা, কিন্তু ইন্টার মায়ামির সমর্থকরা উল্লাসে ফেটে পড়েন। ম্যাচের বাকি সময় স্পোর্টিং কানসাস সিটি গোলের সুদ চেষ্টা চালালেও মায়ামি জমাট রক্ষণে তারা সুবিধা করতে পারেনি। এই জয় ইন্টার মায়ামি অ্যাওয়ে গোলের সুবিধা নিয়ে ফিরতি লেগের আগে কিছুটা এগিয়ে গেলে আগামী মঙ্গলবার ফ্লোরিডায় দ্বিতীয় লেগে নামবে মেসির দল, যেখানে তাদের লক্ষ্য থাকবে শেষ ষোলো নিশ্চিত করা। আর যদি মেসি এমনি খেলতে থাকেন তাহলে শিরোপার পথে ইন্টার মায়ামির স্বপ্ন আরো উজ্জ্বল হয়ে উঠবে। হতশ্রী পারফরমেন্সে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় ঘন্টা বেজে গেল ম্যানচেস্টার সিটির। প্লে অফের দ্বিতীয় লিগে সিটিকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ। তিনটি গোলই করেছে কিলিয়ান এমবাপ্পে। এই জয়ে প্লে অফ পেরিয়ে পরের পর্বে পৌঁছে গেল বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল। বুধবার রাতের ম্যাচটি প্রথমার্ধে দুই গোল করে বসেন এমবাপ্পে। পঞ্চম মিনিটে রাউল অ্যাসেন্সিও বাড়ানো বল নিয়ন্ত্রণ নিয়ে দুই ডিফেন্ডারকে কাটিয়ে গোলকিপারের মাথার উপর দিয়ে জালে পাঠান ফরাসি তারকা। একের পর এক আক্রমণে সিটির নাভিশ্বাস তুলে ছাড়েন রিয়াল। তেত্রিশ মিনিটে নিজের ও দলের দ্বিতীয় গোল করে সিটির বিদায় অনেকটাই নিশ্চিত করে দেন এমবাপ্পে। বিরতির পর সুবিধা করতে পারেননি সিটি। একষট্টি মিনিটে হ্যাটট্রিক পূরণ করে সিটির যন্ত্রণা আরও বাড়িয়ে দেন এমবাপ্পে। শেষ দিকে নিকো গঞ্জালেস সিটির হয়ে একটি গোল শোধ করেন, কিন্তু ততক্ষণে ম্যাচ সিটির হাত থেকে বেরিয়ে গেছে। দুই লেগ মিলিয়ে রিয়াল জয় পেয়েছে ছয় তিন ব্যবধানে। এভাবেই ব্যর্থতায় ভর করে প্রতিযোগিতা শেষ করলেন পেপ গার্দিওলা।
চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফ পর্বের প্রথম লেগে বেনফিকা এক শূন্য গোলে হারিয়েছে মোনাকোকে। ফলে দ্বিতীয় লেগে জয় বা ড্র করলে শেষ ষোলোতে উঠবে বেনফিকা। এমন সমীকরণের ম্যাচে বেনফিকা সমর্থক প্রকাশ্যে রেফারিকে ঘুষ দিতে চাইলেন। অবশ্য রেফারি সেই ঘুষ গ্রহণ না করলেও সিদ্ধান্ত নিয়েছেন বেনফিকার পক্ষেই। ঘটনা মঙ্গলবার রাতে ম্যাচের ছিয়াত্তর মিনিটে নিজেদের বক্সে মোনাকোর থিলো খেবরের বেনফিকার এক খেলোয়াড়কে ফেলে দিলে ভিএআর এ পেনাল্টি পায় বেনফিকা। পেনাল্টির সিদ্ধান্তের সময় রেফারি যার মাঠের পাশে থাকা স্ক্রিনে পুরো ঘটনা দেখেন। এ সময় বেনফিকার এক সমর্থককে দেখা যায় পকেট থেকে ইউরো বের করে রেফারির নজরে আনার চেষ্টা করতে। শেষ পর্যন্ত ম্যাচটি তিন তিন গোলে ড্র হয়। তাতে দুই লেগ মিলে বেনফিকা চার তিন ব্যবধানে জিতে উঠে গেছে শেষ ষোলোতে। ম্যাচের ওই সময় রেফারিকে ইউরো দিতে চাওয়ার ঘটনার ছবি প্রকাশ করে ইএসপিএন মজা করে লিখেছেন, বেনফিকা সমর্থক রেফারিকে নগদ অর্থের প্রস্তাব দিয়েছেন। রেফারি অর্থ না দিলেও ঠিকই পেনাল্টির সিদ্ধান্ত বেনফিকার পক্ষেই দিয়েছে। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবকিছুরই ক্ষয় আছে, এমনকি এই পৃথিবীরও, যেখানে মানুষের কৃতিত্ব আরো ছোট বিষয়। যেমন ধরুন পেপ গার্দিওলা, তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই কোচ এই প্রতিযোগিতার শেষ ষোলোয় উঠতে পারবে না ভাবাই কষ্টকর। গার্দিওলার কোচিং ক্যারিয়ারে এর আগে কখনো এমন কিছু দেখা যায়নি। সিটিও গার্দিওলার অধীনে শেষ ষোলোর আগে কখনো বাদ পড়েনি। সান্তিয়াগো বার্নাবুতে গতকাল রাতে সেই বাস্তবতা দেখে ফেলার পর ম্যানচেস্টার সিটির কোচ দার্শনিকের মতো বলেছেন, কোনো কিছুই চিরস্থায়ী নয়। সামনে যে এমন কিছু চোখ রাঙাচ্ছে গার্দিওলা তার টের পাননি সেটা বলা যাবে না। ইতিহাদে প্লে অফ প্রথম লেগ দুই তিন গোলে হারের পর রিয়ালের মাঠে ফিরতি লেগ জয় এমনিতেই খুব কঠিন। গার্দিওলার চোখে শুরুতে জয়ের সম্ভাবনা ছিল মাত্র এক শতাংশ। খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়াতে পরে সম্ভবত বলেছিলেন তিনি মিথ্যা বলেছেন, জয়ের সুযোগের হার আরো বেশি। অর্থাৎ গার্দিওলা সম্ভবত ভাবেননি সিটি যে রাজত্ব শুরু করেছিলেন তিনি নয় বছর আগে, সেটার অবসান ঘটবে এতটা অসহায়ভাবে। সিটির প্রায় এক যুগের আধিপত্যের অবসানের কথা বলা হচ্ছে ঠিক এই কারণেই। দুই লেগে সিটি যেভাবে হেরেছে তাতে কথাটা এভাবে বলা যায়। মাদ্রিদে ম্যানচেস্টার সিটির আত্মসমর্পণের মধ্য দিয়ে যোগবাসন ঘটল। তিন এক গোলের হারকে সরাসরি আত্মসমর্পণ হয়তো বলা যায় না, তবে ম্যাচটি দেখে থাকলে গার্দিওলার মতো আপনিও জানেন সিটি সেভাবে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারেনি। কপালও সহায় ছিল না। চোটের কারণে আর্লিং হালান্ড একাদশে ছিলেন না, বেঁচে ছিলেন কেভিন ডি ব্রুইনাও। ম্যাচে চোট পাওয়ার আট মিনিটে জনস্টনের মতো পরখা যোদ্ধাকেও হারিয়েছে সিটি। অর্থাৎ প্রতি আক্রমণ থেকে মাঝমাঠ গোছানো কিংবা আক্রমণ ঠেকাতে সিদ্ধহস্ত কেউ ছিলেন না। রাজত্ব হারাতে আর কি বাকি থাকে, যা থাকে সেটা আসলে সিটির বাদ পড়ার নিশ্চয়তা। আর এ বিষয়ে সম্ভবত সিটির সমর্থকদের পুড়িয়েছে সবচেয়ে বেশি। মৌসুমটা যেহেতু একদমই ভালো যাচ্ছে না, আর ঘরের মাঠে প্রথম লেগ হারের পর সিটির বেশিরভাগ সমর্থকই জানতেন রিয়ালের মাঠে শেষ রক্ষা হবে না। ছয়টি Premier League, Champions League, F A Cup, club বিশ্বকাপ এমন অনেক শিরোপা জেতা দলটি যখন টের পায় পতন অবিসম্ভাবী, তখন কোচের আসলে দার্শনিক হওয়া ছাড়া উপায় নেই।
নিজেদের একাধিপত্যের অবসানকে ব্যাখ্যা করতে তখনই হওয়াটাই আশ্রয়। গার্দিওলার কণ্ঠেও তাই ঝরল দর্শন, কিছুই চিরস্থায়ী নয়। আমরা অবিশ্বাস্য ছিলাম, তবে আজকের ধাপে ধাপে আমাদের উন্নতি করতে হবে। আমাদের অতীত অসাধারণ, কিন্তু এখন আর তেমন নয়। ওসাসুনার বিপক্ষে লাল কার্ড দেখার পর থেকে নতুন করে আলোচনায় আসছেন রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার জুড বেলিংহাম। এবার তার উপর নেমে এলো নিষেধাজ্ঞার খড়গ। দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হলেন তিনি। যদিও রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ জানিয়েছে তারা এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপিল করবে ক্লাবটি। গত শনিবার এল সাদারে মাদ্রিদের এক এক ড্র হওয়া ম্যাচে রেফারি হোসে লুইস মুনেরা মানেতেরোর উদ্দেশ্য অশালীন ভাষা ব্যবহারের অভিযোগে বেলিংহামকে মাঠ থেকে বের করে দেওয়া হয়। স্প্যানিশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, ইংল্যান্ডের এই মিডফিল্ডার রেফারি কর্মকর্তা বা ক্রীড়া কর্তৃপক্ষের প্রতি অবজ্ঞাসূচক বা অসম্মানজনক আচরণ করেছে, যার ফলে তাকে নিষিদ্ধ করা হয়েছে। রিয়াল মাদ্রিদ এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপিল করার পরিকল্পনা করছে। রেফারির প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, বেলিংহাম তাতে অশ্লীল ভাষার একটি বাক্য বলেছেন। তবে বেলিংহাম দাবি করেছেন এটি একটি ভুল বোঝাবুঝি এবং তিনি রেফারিকে অপমান করার কোনো উদ্দেশ্য নিয়ে কিছু বলেনি। ম্যাচের পর তিনি বলেন, কোনো অপমানজনক কিছু বলিনি। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ঘটনাটি আমি খুব ভালোভাবে মনে করতে পারছি। এটি আমার নিজের জন্য একটি অভিব্যক্তি ছিল, রেফারির উদ্দেশ্য নয়। তবে স্পষ্টতই তিনি ভুল বুঝেছেন এবং ভেবেছেন আমি তার প্রতি কিছু বলেছি। এটি মোটেও অপমানজনক কিছু ছিল না। বেলিংহাম আরো বলেন, আমি এই পরিস্থিতিতে বেশ শান্ত আছি, কারণ এটি এমন একটি অভিব্যক্তি যা আমি ষোলো সতেরো বছর বয়স থেকেই বলে আসছি। বেলিংহামের এই লাল কার্ড এমন এক সময় এসেছে যখন রিয়াল মাদ্রিদ এবং স্পেনের রেফারি কর্তৃপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। রিয়াল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ বহুদিন ধরে রেফারিং পক্ষপাত নিয়ে সমালোচনা করে আসছেন। ফেব্রুয়ারিতে মাদ্রিদ স্প্যানিশ ফুটবল ফেডারেশন এবং স্পেনের হাই স্পোর্টস কাউন্সিলের আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছিলেন, যেখানে তারা এসপানিওলের বিপক্ষে এক ম্যাচে দুটি বিতর্ক সিদ্ধান্তের জন্য ভিএআর অডিও প্রকাশের দাবি জানিয়েছিল। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। তীব্র শীতের রাতে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে যেন আগুন ছড়ালেন লিওনেল মেসি, মিয়ামির জয়। দুর্দান্ত হ্যাটট্রিকে সিটির বিদায় ঘণ্টা বাজালেন এমবাপ্পে। চ্যাম্পিয়ন্স লিগে ম্যাচে প্রকাশ্যে রেফারিকে ঘুষ, ভাইরাল ভিডিও। পরাজয়ের পর বললেন কিছুই চিরস্থায়ী নয়, বাজে সময়ে গার্দিওলা যেন দার্শনিক। এবার নিষিদ্ধই হলেন বেলিংহাম। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।